নমস্কার বন্ধুরা, আমি এই সূর্যমুখী ফুলটা এই বস্তার উপরে সেলাই করেছি। এখন আপনাদের সামনে আমি বুনে দেখিয়ে দিচ্ছি এই সূর্যমুখী ফুলটা আমি কি করে তুললাম। এটা এই পাতাগুলো তুলতে অনেকটাই সময় লেগে যাবে, ওই জন্য বুনে দেখাতে পারলাম না। বুনে দেখাতে গেলে এই যে পাতা, এতেই অনেক টাইম নিয়ে যাবে, ছোট ছোট ঘর, তাই জন্য এখন আপনাদের সামনে আমি এটা বুনে দেখাচ্ছি। আমি প্রথম দুটো ঘর নিয়েছি, তারপরে তিনটে, তারপর তিনটে, তারপর দুটো, তারপরে একটা, দুটো, তিনটে, এখানে একটা, দুটো, তিনটে, এখানে একটা, একটা, তারপর দুটো, এখানে একটা, এখানে দুটো, একটা, দুটো, তিনটে দিয়ে তারপরে এখানে পাঁচটা, এখানে তিনটে, এখানে আটটা, এখানে চারটে, এখানে বারো, এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, তারপর এখানে চারটে, এখানে একটা, এখানে দুটো, এটা ভর্তি করেছি, দুটো পরে তিনটে, তারপর চারটে, তারপর পাঁচটা, তারপর পাঁচটা, তারপর চারটে, তারপর তিনটে, তারপরে পাঁচটা দিয়ে আমি এই পাতাটা তুলেছি। তারপরে এখানে দুটো, তারপরে দুটো, একটা ঘর ছেড়ে দিয়ে আবার দুটো, এপাশে দুটো, এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, তারপরে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, আবার তিনটে, এখানে একটা, এখানে তিনটে, তিনটে, এখানে একটা, এখানে তিনটে, এখানে চারটে, এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, এখানে দুটো, এখানে দুটো, উপরে দুটো, আবার এখানে দুটো, এপাশে একটা, এপাশে একটা ঘর ছেড়ে দিয়েছি, দিয়ে এখানে চারটে, এখানে তিনটে, এখানে একটা, এখানে তিনটে, তিনটে, এখানে একটা, এখানে তিনটে, এখানে এক, দুই, তিন, চারটে দিয়ে আমি পাশের এই ফুলটাকে কমপ্লিট করেছি। তারপরে ভিতরে ক্রস চিহ্ন দিয়ে আমি সূর্যমুখীর ভিতরটাকে কমপ্লিট করেছি। প্রথম নিয়েছি তিনটে, তারপরে নিয়েছি পাঁচটা, এভাবে প্রত্যেকটা ঘর এখানে যেরকম লেভেল সমান রেখেছি, দিয়ে ভিতরটাকে তৈরি করে নিয়েছি। এটা ক্রস চিহ্ন তুলে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আপনারাও চাইলে তুলতে পারবেন এই সূর্যমুখী ফুলটা। একটু জুম করাই আছে, আপনারা দেখতেও পারবেন। দেখো কত সুন্দর দেখাচ্ছে, জুম করে দেখিয়ে দিলাম, আপনারা তুলতে পারবেন। নমস্কার বন্ধুরা, রাধে রাধে।